আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বাংলাদেশে 2024 সালে এই যে এই পচা গরম, এখন কিন্তু একটু ঠান্ডা গরম মিলে আছে, কিন্তু এবারকার গরমের তাপ কিন্তু প্রচুর। আর আপনারা অনেকে যারা এয়ার কুলার কিনছেন বা এয়ার কুলারের সম্বন্ধে অনেকের ধারণা নাই, যারা এয়ার কুলারের সম্বন্ধে অনেক আজে বাজে কথা বলছেন, তারা কিন্তু মিথ্যা কথাগুলো বলছেন এবং মিথ্যা জিনিসগুলো বলছেন। আসলে এয়ার কুলার কিন্তু আমি 2004 সালের থেকে বিক্রি করি। আর এয়ার কুলার হলো, এয়ার কুলার কোনো এসির কাজ করবে না। এয়ার কুলার কোনো আপনার মনে করেন যে এসি যেরকম রুম ঠান্ডা করে এরকম হবে না। এয়ার কুলারের বাতাসটা হলো সম্পূর্ণ ঠান্ডা। এয়ার কুলারের বাতাসটা সম্পূর্ণ ঠান্ডা, মানে সিলিং ফ্যানের বাতাস গরম, এয়ার কুলারের বাতাস হলো আপনার খুবই ঠান্ডা, শীতল বাতাস। কিন্তু এয়ার কুলার কখনো রুম আপনার ঠান্ডা করবে না। যতক্ষণ চালাবেন এতক্ষণে ঠান্ডা লাগবে। আপনি 10 লাখ টাকার ফ্যান চালাইলো, এয়ার কুলার চালাইবেন, একটা 10 লাখ টাকার ফ্যান চালাবেন, তাও আপনার ঘরে গরম লাগবে। এয়ার কুলার যদি আপনি 5000 টাকা দিয়েও কিনা চালান, সেটার বাতাসটা ঠান্ডা লাগবে। কিন্তু এই এয়ার কুলার নিয়ে মন্তব্য অনেক লোকের, যে এয়ার কুলার বিভিন্ন দোকানদাররা যারা আজব আজব কথা বলে এয়ার কুলারের ভিডিও দিচ্ছে আজকে, এই কারণে অনেকে এয়ার কুলারে হয়তো যারা কিনছেন ব্যবহার করতে জানেন না যারা, তারা কিন্তু ভোগবতী। কিন্তু এয়ার কুলার আমি নিজেও 4 বছর ধরে, আমার এই ব্যবসার বয়স 24 বছর, আমি 4 বছর ধরে এয়ার কুলার ব্যবহার করি। কিন্তু এয়ার কুলারে আমার বাচ্চা করে দিই, কোনো ফার্নিচার ঘরে নষ্ট হয় না, কোনো জায়গা একটা কিছু নষ্ট হয় না। আপনাদের বাসা যদি ফার্নিচার থাকে, আমার বাসা ফার্নিচার আছে, কিন্তু আমি দেখি না এয়ার কুলার ফার্নিচার নষ্ট হতে। এয়ার কুলার ফার্নিচার নষ্ট হলে এয়ার কুলার মানুষ যে একটা কিনছে, এমনও লোক 7টা এয়ার কুলার নিছে, সেই লোক 7টা নিত না, 7টা বাড়ির জন্য 7টা এয়ার কুলার নিছে, 4টা রুমের জন্য 4টা এয়ার কুলার নিছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, মানুষের শোনা কানে কথা না শুনে বাস্তবে যখন দেখবেন চালাইবেন, তখন বুঝতে পারবেন যে আসলে এয়ার কুলারে কতটুকু উপকারী করে। এয়ার কুলার ঘরে কোনো কিছু নষ্ট করে না, এয়ার কুলারের পানি ছিটকে আসে না। আজকে যে এয়ার কুলার নিয়ে আসলাম মিয়াকো ব্র্যান্ডের বাংলাদেশে, এই সর্বপ্রথম দেখেন আপনি এই ডাবল ফ্যানের একটা এয়ার কুলার, এই একটা মডেল, এই একটা মডেল, এটা স্কোয়ার মডেলের ভিতরে। এগুলা মসজিদ, কিছু মসজিদ আছে, মাদ্রাসা আছে টিনের, সেখানে তাপমাত্রা প্রচুর, গরমের অনেক তাপমাত্রা। আপনারা এই এয়ার কুলারগুলো যদি ডাবল ফ্যানে লাগা দেন, আমি নিজে এয়ার কুলারগুলা 1 বছর আগে বিক্রি করছিলাম অনেক মসজিদ মাদ্রাসার জন্য, কোনো কমপ্লেন পাই না যে ভাই এয়ার কুলারে ক্ষতি করে বা এয়ার কুলারের বাতাস ঠান্ডা লাগে না। যারা কেনার উদ্যোগ নাই, কিছু ফালতু লোক আছে, এই ফালতু লোকরা দুনিয়াটারে নষ্ট করতে চায়। যারা ব্যবহার না করছেন, ব্যবহার করছেন না মানে না কিনে আজে বাজে কথা বলতে থাকেন। যারা ব্যবহার করেন তারা জানে যে এয়ার কুলারের বাতাস আসলে ঠান্ডা। তা আমি একটা কথা বলবো, পচা গরমের থেকে বাঁচতে হলে মিয়াকো ব্র্যান্ডের 2024-এর একদম আপডেট। এটার মডেল নাম্বারটা হলো আপনি দেখেন 21A এই মডেল নাম্বারটা, এটা হলো B18E। তো এই মডেল নাম্বারগুলো আমি দেখা দিলাম। এখানে পানি লাগবে না। আজকে যে এয়ার কুলার নিয়ে আসলাম সুমাইয়া ট্রেডার্স থেকে, এটা হলো দেখেন মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকোর শোরুম। এখানে আপনার দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, 141। এটা new market city complex, Biswas builder, Gyanpur, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম। গুগলে ঢুকলে আমাকে পাবেন। আমি এখানে কোনো বাটপারি সিটারির ব্যবসা করি না। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে চান, যদি আমার কোনো ভিডিওতে আমি বাটপারি করে কোনো ব্যবসা করছি, আমি 10 লাখ টাকা জরিমানা দেবো। যদি কোনো ব্যক্তি, কোনো সন্তান যদি আপনারা প্রমাণ করতে পারেন যে রহিম ভাই বাটপারি করে কোনো ব্যবসা করতেছে এখানে, বাটপারি সিটারি, আমাদের এই ব্যবসার মধ্যে আলকাতরা রং মিলাইয়া আমি আপনাদেরকে মনে করেন যে কাপড় দিচ্ছি না, যে রং মিলায় কাপড় দিচ্ছি। ভালো যেসব প্রোডাক্ট দেওয়ার দরকার ইম্পোর্ট করে আসছে, ইম্পোর্টাররা আনছে, সরকারের অনুমোদন ছাড়া প্রোডাক্ট বাংলাদেশে আসে না। সেই প্রোডাক্ট সরকারের অনুমোদন ছাড়া আসে, সেই প্রোডাক্ট কোনোদিন 2 নম্বর হইতে পারে না। এটা কিছু ফালতু লোকরা অনেক আজে বাজে কথা বলে। আমি আমার এই দোকানের ব্যবসার বয়সে 24 বছরে আমি কোনো কাস্টমারকে খারাপ জিনিস দেখাই না, খারাপ জিনিস আমি বেচি না। আপনারা এখানে 3টা নাম্বার আছে, যারা কিনবেন সরাসরি সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন। আমাদের এই 3টা নাম্বারে ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে। এবং আমার চ্যানেলটা যারা দেখবেন, আমার ভাই বোন যারা আছেন সম্মানী, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যে কথাগুলো বললাম, এই কথাগুলা আপনারা মনে জগ দিয়ে শুনবেন। যে এয়ার কুলার অনেকে বলে যে ভাই এয়ার কুলারের ফার্নিচার নষ্ট করে ফেলা, এয়ার কুলারে ঘরের বাতাস লাগে না, দোকানদাররা বলে বরফের মতন, এটা বরফ বাইরে, যারা বলে বরফ বাইরে এটা মিথ্যা কথা। যারা বলে রুম ঠান্ডা করবে এটা মিথ্যা কথা। এয়ার কুলার কখনো রুম ঠান্ডা করতে পারে না। একটা এয়ার কুলারের বিল আসবে মাসে 200, একটা এসির বিল আসবে মাসে 7000। এইটা দোকানদাররা অনেক সময় বোঝানোর চেষ্টা করে যে আপনার বাসায় এসি আছে, একটা রুমে একটা এসি থাকবে, একটা এয়ার কুলার 3টা রুমে আপনি মুভ করতে পারবেন, পাকের ঘরে নিতে পারবেন, ছাদে নিতে পারবেন, বারান্দা নিতে পারবেন, কিন্তু এসি তো আপনার যে রুমে লাগানো থাকবে সেই রুমে থাকবে। তো এটা অনেক সময় দোকানদাররা বোঝানোর চেষ্টা করে, অনেকে ভুল বুঝে যে এসি ফালা দিয়ে মনে হয় এয়ার কুলার দিচ্ছে না, মানে বুঝাচ্ছে কি আপনার 3 রুমে 3টা এসি লাগাইতে হবে, তাহলে আপনার শরীর ঠান্ডা থাকবে। আর 3টা এসির বিল আসবে মাসে 15-20 হাজার টাকা, একটা এয়ার কুলারের বিল আসবে মাত্র কত, 200 থেকে 250 টাকা। এটা আমি নিজে প্রমাণ। যদি এর বেশি আসে আমি মুসলমান হয়ে গেলাম, আপনার টাকা আমি ডাবল দিব, কারণ আমার তো মরতে হবে। কিন্তু আপনারা অনেকে ওই এয়ার কুলার জায়গায় এসি ফালা দিচ্ছে, ভাঙ্গা ফালাইতেছে, এগুলি হলো মানে করে কি কারণে, মানে আপনাকে বোঝাচ্ছে যে আপনি একটা এসি কিনলে যাদের এসি কেনার সামর্থ্য নাই তারা এয়ার কুলার কেনেন, একটুকে বোঝাচ্ছে। কিন্তু কিছু লোক অনেক বাজে কমেন্ট করতেছেন, বাজে ধরনের কথা বলতেছেন, তারা কিন্তু জীবনে এরকম একটা এয়ার কুলার ক্ষমতা নাই কেনার, এই কারণে এই কমেন্টসগুলো করেন এবং বাজে কথাবার্তাগুলো বলেন। ইউটিউবে বিভিন্ন জায়গা এগুলা কাইটা মাইটা ধরেন বিভিন্ন ধরনের এখন ওই সিটার বাটপার চোর বাটপার কিছু আছে, তারা এই জিনিসগুলো করে। সরকার অনুমোদন যদি না দিত এই এয়ার কুলার বাংলাদেশে আসতো? আসতো না। সরকারের অনুমোদন দি বিআরসি অনুমোদন নিয়ে বাংলাদেশে ইম্পোর্ট করে এয়ার কুলারগুলো আসছে।
তাহলে আপনি সরকারের অনুমোদন ছাড়া এয়ার কুলার বাংলাদেশে কিভাবে ঢুকলো?
রাইট।
এটা কি চোরা মাল? চোরা বাবা আসছে? এটা আজকের থেকে বিক্রি হচ্ছে না, আরো 20 বছর আগের থেকে এয়ার কুলার বিক্রি হচ্ছে বাংলাদেশে। এখন আবহাওয়া চেঞ্জ, দিন যত যাচ্ছে তত আপনার বাসা বাড়িতে এয়ার কুলার থাকলে আপনার বাচ্চা কাচ্চা পরিবার শান্তিতে থাকবে। আপনার খোলা আকাশের নিচে কিভাবে আপনি এয়ার কুলার এসি লাগাবেন, কিভাবে এসি লাগাবেন? এটা বারিন্দা কিভাবে এসি লাগাবেন, পাকের ঘরে কিভাবে এসি লাগাবেন? কিন্তু এয়ার কুলার থাকলে পাকের ঘরে রান্না বান্না সব ঠিক মতো না, মহিলাকে ঠিক মতন সবকিছু থাকে, মহিলাদের মাথা গরম হয়ে যায় পাকের ঘরে রান্না করতে গেলে। এই এয়ার কুলার গত বছর 38,000 40,000 বিক্রি হয়েছিল, মাল ছিল না বাংলাদেশে, ইম্পোর্ট ছিল না অ্যাভেলেবেল। এই সর্বপ্রথম বাংলাদেশে এইবার 2024 সালে 4 মাস আগে টাকা দেওয়ার পরে 4 মাস পরে মাল পাইছি। এখানে 1-2 কোটি টাকার মাল আসে না, 2-4-5 কোটি টাকার মাল বাংলাদেশে আসে সরকারের অনুমোদন নেওয়া। তো সরকার অনুমোদন দিয়ে তো এটা বিভিন্ন সরকারি লোক ট্যাক্স ভ্যাট দিয়ে এই মালগুলো আনছে। এখানে 2 নম্বর জিনিস না, আসল জিনিস। আমরা এমন এয়ার কুলার এবারে গরমের মধ্যে 26-27 হাজার টাকা অনেকে বাজেট করছেন কেনার মতন, আমরা দিতে পারি না। এই এয়ার কুলারটা আপনি দেখেন, এই হানিকমটা হলো 3 সাইডে থাকবে, অনেক বড় করে একটা হানিকম, এবং এই দেখেন 3 দিকে হানিকম, এবং এটা ফ্যানটা হলো আপনি 14 ইঞ্চি, দুইটা fan, double motor double fan same. এইটা আপনি দেখেন, এখানে আপনার একটা ফ্যান, এই একটা ফ্যান 30 লিটার, এটা হলো আপনার 35 লিটার, এটা হলো 35 লিটার।
দুইটা ফ্যান।
অনেকে বলবে ভাই লিটার তো 60 লিটারও আছে, 60 লিটার দিয়ে কি দাম বেশি হয় না? এটা যখন ডাবল ফ্যান ডাবল মোটর, এগুলা রিমোটের দ্বারাও চলবে এবং টাচও চলবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা টেম্পারেচার এখন 30, ঠান্ডা আছে 36 না। এই দেখেন এখানে চালু করে দিলাম, একটু খেয়াল করেন 30, এটা কত 30, এটাও 30, মানে এটা কি গরমের তাপমাত্রাটা টেম্পারেচার দেখাচ্ছে।
30।
এই এয়ার কুলারগুলোর ভিতরে কোনো পানি বরফ কোনো কিছুর প্রয়োজন নাই। এটার যে বাতাস ঠান্ডা, যদি কোনো ব্যক্তি আমার সাথে চ্যালেঞ্জ করতে চান এটার বাতাস ঠান্ডা না, যে ভাই এই এয়ার কুলার আপনি বলছেন বরফ পানি কিছু লাগবে না, এটা রুম ঠান্ডা করে দিব, রুম ঠান্ডা করে দিবে না, মানে রুমে ঠান্ডা লাগবে যতক্ষণ আপনি চালাবেন, বন্ধ গরম হয়ে যাবে, রুম ঠান্ডা করবে না কখনো এয়ার কুলার। এগুলি যতক্ষণ আপনার যদি রুম যদি 300 350 স্কোয়ার ফিট 400 স্কোয়ার ফিট রুম থাকে, সম্পূর্ণ রুমের ভিতরে বাতাস যাবে। আমার এই দোকানটা 278 স্কোয়ার ফিট, এই মাথার থেকে এই মাথা, আপনারা চ্যালেঞ্জ করে সামনে চলে আসবেন, চালায় দেখা দিব। আমি দেখেন এটা কিন্তু আমি পাওয়ার বাড়াই নাই, পাওয়ারটা একটু বাড়াই দিচ্ছি, একটু খেয়াল করেন 3 স্পিড, এই যে দেখেন এখানে স্পিডটা বাড়া দিচ্ছি, এই যে 3 স্পিড, একটু খেয়াল করেন এখানে কত বড় একটা পলি দেখেন, অবস্থাটা দেখেন। এই পলিটার মধ্যে আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো, এই যে এয়ার কুলার নিয়ে বাংলাদেশে মারামারি হয়েছিল সেই এয়ার কুলার আবারও চলে আসছে মিয়াকোর। এই দেখেন অবস্থা, পলিটা ধরে রাখা যাচ্ছে না, এই অবস্থাটা দেখেন।
ও রে,
এটা এটার অবস্থাটা একটু খেয়াল করেন যে এই পলিটা কত বড় একটা পলি, দেখেন এটার অবস্থাটা দেখেন, মানে কোন পর্যন্ত এটা বাতাস যাচ্ছে, ওই যে দেখেন অবস্থাটা দেখেন কোথায় যাচ্ছে এটা, মানে আপনার রুম এত বড় নাই। বাজারে যদি একদম লিগেল কিছু থাকে, যার যেরকম বাজেট আছে, এয়ার কুলার বিভিন্ন ধরনের আছে, ডিজনি ব্র্যান্ডের আছে, মিয়াকোর আছে, গিরি আছে, যার যেরকম চাহিদা ওরকম দামের মধ্যে কিনবো, বাজেটের মধ্যে কিনবো। কিন্তু এয়ার কুলার যে বাজারে, মানে এয়ার কুলার কেনার পরে যে আপনার ঘরের ফার্নিচার নষ্ট হবে, শরীর নষ্ট হবে, আপনার বিভিন্ন ধরনের ক্ষতি হবে, এরকম কোনো কিছু না। চ্যালেঞ্জ করতে চাই, 10 লাখ টাকা জরিমানা দিব যদি কেউ এরকম প্রমাণ করতে পারেন যে আমার ঘরের জিনিসপত্র নষ্ট হয়েছে এয়ার কুলারের দ্বারা, এবং এয়ার কুলারের বাতাস যদি ঠান্ডা না লাগে, সেটা আমি চ্যালেঞ্জ করতে চাই। আজকে এয়ার কুলারের সম্বন্ধে আমি আপনাদের জন্য ভিডিওটা বানাই নাই, বিক্রি করার জন্য ভিডিও বানাই নাই, বিক্রি করার জন্য পরে আমার মাল আছে, যাদের প্রয়োজন তারা কিনবে। কিন্তু কিছু বাজে লোকের কারণে এই যে যারা ব্যবসা করে, ব্যবসার টাকাটা হলো হালাল টাকা, সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করে, কিন্তু দুই নাম্বারই কোনো কিছু করে না। কিছু লোক বাজে মন্তব্য করে, যারা কিনতে পারবে না, কিছু সিটার বাটপার আছে, এই সিটার বাটপারগুলা ব্যবসাটা নষ্ট করতে আছে, যে এয়ার কুলারের সম্বন্ধে মন্তব্য খারাপ করতে আছে, যে এয়ার কুলার না কেন। আর এয়ার কুলার তো আমি নিজে বাসা চালাই, আমার নিজের বাচ্চা, আমার তিনটা বাচ্চার জন্য আমি একটা এয়ার কুলার চালাই। কেন ওইখানে এসি লাগানো যাবে না? ওইখানে এসি লাগাতে গেলে আমার এসির বিল আসবে মাসে 6,000 টাকা, আমি 50,000 টাকা এসির বিল দিতে পারবো, কিন্তু তার জন্য তো আমি অপচয় করবো না। আমার এয়ার কুলার দিয়ে হচ্ছে, আমি কেন এসি লাগাবো? আমার 50,000 টাকা, আমার 50,000 টাকা মাসে এয়ার কুলারে আমি দেওয়ার মতন অ্যাবিলিটি আমার আছে, কিন্তু সেটা আমি দিব না। কেন? আমার পরিশ্রমের টাকা, গামের পয়সা আমি কেন নষ্ট করবো? আমার ভবিষ্যৎ আছে, ওই ভবিষ্যতের জন্য আমি দুইটা এয়ার কুলার চালামো, আমার মাসে বিল যাবো 500, কিন্তু আমি 5,000 টাকা এসির বিল দিব না। ওয়াল ছিদ্র করতে হবে, বাড়িওয়ালার বাধা শুনতে হবে, কদিন পর পর সার্ভিস করতে গেলে 2,000 টাকা দিতে হবে, কেন? তাহলে আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই আজকে যে এয়ার কুলার আপনারা দেখছেন, এগুলা ভিডিওতে দেখবেন, যদি আমি মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এটা কিন্তু গত বছর 35,000 টাকা বিক্রি হয়েছে। এগুলি পানি ছাড়া, রিমোট আছে, আপনারা দুইটা জেল পট আছে, একটু খেয়াল করেন যে দুইটা জেল পট আছে, ক্যাটালগ আছে। আপনি যদি এখানে পানি দিতে চান, এই যে জায়গাটার মধ্যে পানি দিতে পারবেন, বরফও দিতে পারবেন। ফ্রিজের থেকে বের করে দুইটা জেল পট দিয়ে দিবেন। এই এয়ার কুলারগুলো আমাদের বিভিন্ন ভিডিওতে আপনারা এই এয়ার কুলারগুলো দেখবেন, ঢুকবেন, ভিডিওতে পাবেন। এই এয়ার কুলার 2020 সাল থেকে এখন 24 সাল, এটা কিন্তু ভিডিওতে দেওয়া আছে। যত দিন যাচ্ছে তত প্রোডাক্ট প্রত্যেক বছরে 25-30% করে বাড়ছে। 4 বছরে 30% করে বাড়লে 4 বছর আগে যেটা 18,000 ছিল, এটা এখন কত হয়েছে? 26,000, 28,000। তাহলে আপনাদের চিন্তা করতে হবে, আলুর কেজি কিন্তু 60 টাকা, 10 টাকার আলু, পেঁয়াজের কেজি 80 টাকা, আদা রসুনের কেজি 250 টাকা। তো এগুলা কিন্তু দিন যাচ্ছে বাড়ছে ডলারের কারণে। এখন আপনারা যদি চিন্তা করেন যে না, আমি তো ভাই 18,500 টাকা দেখছি 2 বছর আগে, এখন এটার দাম 26,000 টাকা, তাহলে এই চিন্তা করে আপনি জিনিস কিনতে পারবেন না। কেন? আপনার জমিনের দাম ছিল মাত্র 10,000 টাকা, সেটা 10 কোটি টাকা হয়েছে।
কোটি টাকা।
আপনি ছিলেন একটা টিনের ঘর নিয়ে, আপনার এক করা জমিন ছিল, এক করা জমির দাম 1 কোটি টাকা হয়েছে, এখন বিক্রি করে বিল্ডিং করছেন।
তাহলে ওইটাও আপনার চিন্তা করতে হবে। এই কারণে আপনাদেরকে বলি, যদি এয়ার কুলার কেনার পরে আপনার বাসায় আপনার যে বাতাসের প্রয়োজন সেই বাতাসটা না লাগে, আমি আপনাকে টাকা ব্যাক করে দিব। এবং মডেল নাম্বার বলে দিলাম, এটা হলো B18C, এটা 15% এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল একবারে নাই। আপনারা একটু খেয়াল করেন এখানে কি লেখা আছে দেখেন, গুলো ঢুকলে আপনি দেখেন এটা একবার কোম্পানির বারকোড সহকারে, অরিজিনাল বারকোড সহকারে মিয়াকোর প্রোডাক্ট, কোম্পানি জাপানিজ অ্যাসেম্বল হলো আপনার এগুলো মালয়েশিয়া। 220 ভোল্টে চলবে। মডেল নাম্বার আপনার এখানেও দেওয়া আছে, মাত্র 200 ওয়াটের। আমরা বাসা বাড়িতে 100 ওয়াটের লাইট জ্বালাই, হ্যালোজেন জ্বালাই 200 ওয়াটের। তো এগুলি আপনার এই যে মুভ করার মতন চতুর্দিকে চাক্কা আছে, এখানে কিন্তু আপনার এই যে পানি বের করার জন্য আছে, এটার যে নেটটা আছে এটা আপনার পরিষ্কার করা একদম ইজি। এটা পানি দেওয়ার জন্য এখানে কিন্তু আপনার ইয়ে আছে, এখান দিয়ে পানি দিতে পারবেন। এগুলার ভিতরে যদি আপনি পানি দিতে চান পানি দিলে হবে, বরফের কোনো প্রয়োজন নাই। এবং এইটা কিন্তু আপনার চতুর্দিকে মুভ করবে, আমি দেখা দিচ্ছি দেখেন, এটা হলো স্পিড বাড়ানোর জন্য, এই যে স্পিড বাড়ানোর জন্য, এটা হলো আপনি মুভ করার জন্য, একটু খেয়াল করবেন। এটা হলো আপনি যখন এই নিচে আপার লো করবে, উপরে নিচে, এটা হলো সাইডে, একটু খেয়াল করেন, এই যে দেখেন, এই যে এখানে এখন আপনার আপ ডাউন করবে এটা।
উপরে নিচে ডান বামে হচ্ছে
এবং এইটা দেখেন, এটা হলো আপনার টাইমার।
টাইমার।
তারপর এখানে কুলিং লেখা আছে, এই যে কুলিং আছে দেখেন, এই যে কুলিং, মানে যখন কুলিংটা দিবেন এই কুলিংয়ের লাইটটা জ্বলবে, এটা উপরে পানিটা উঠবে, মানে কুলিং হয়ে পিছনে যে হানিপটটা আছে এটা ভিজবে। ভিজার পরে আমি একটু আপনাদেরকে অক্সিজেন যেরকম বাতাস টানে, এটা গরম হাওয়াটা তাই না, এটার ভিতরে যে হানিপটটা ভিজবে, ভিজার পরে ঠান্ডা বাতাসটা বের করবে, সেটা আপনার রুমটাকে মোটামুটি একবার যতক্ষণ চলবে এতক্ষণ পর্যন্ত ঠান্ডায় থাকবে। আপনি বন্ধ করে দিচ্ছেন এটা বন্ধ হয়ে যাবে। এবং এই যে এটা রিমোট আছে দেখেন, এই রিমোটটা খেয়াল করেন, এটা রিমোটটা বন্ধ। এটা যদি আপনি ঘুমায় থাকেন 40 ফিট দূরে থেকে আপনি চালু করেন, এটা চালু হয়ে যাবে। এখানে দেখেন দেওয়া আছে 5টা অপশন, এখানে দেওয়া আছে, এখানে 5টা অপশন দেওয়া আছে। এটা বাড়ানো কমানোর অপশন আছে, একটু খেয়াল করেন। এই যে দেখেন 1 speed, 2 speed, 3 speed, এবং এটা এখানে কুলিংয়ের অপশন আছে, 1 অফ আছে, মুভিংয়ের অপশন আছে, সব ধরনের অপশন রিমোটের মধ্যে দেওয়া আছে।
1 2
রিমোটের ভিতরে থাকবে কি দুইটা ব্যাটারি, এই দুইটা ব্যাটারি আপনি লাগাই নেবেন, এটা আপনার 40 ফিট 30 ফিট দূরের থেকে। আমি একটু দেখাই আপনাদেরকে, এই এয়ার কুলারটা চলতেছে, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। এই যে দেখেন এই এয়ার কুলারটার মধ্যে কিভাবে এটা ধোঁয়াটা টানে, একটু খেয়াল করেন। এই দেখেন, এই যে দেখেন এটা কত দূরে দিছি, দেখেন তো অবস্থাটা কোন দিকে টানতাছে, একটু খেয়াল করেন।
এয়ার কুলারের ভিতরে,
মানে এয়ার কুলারের ভিতরের দিকে টানতাছে, এটা কিন্তু একটা গ্যাসের মতন। এখন এটা কিন্তু আমি ওই যে ওইভাবে দিব, দেখেন বাঁকা করে দিব, বাঁকা করে দিলে এটা ওইদিকে যাচ্ছে, কেন?
এয়ার কুলারই টানতেছে।
এটা কিন্তু আপনার বাইরের থেকে যে অক্সিজেনটা আছে সেটা টানতে আছে, তাই না, এটা কিন্তু আপনার পুরোপুরি ঠান্ডা করে দিবে। তো এইটা এই ধরনের যদি আপনি মনে করেন যে আবহাওয়া যেটা, যে আবহাওয়া গরম যেটা, তাপমাত্রাটা যেটা আপনার বাসায় গরম থাকবে, সেই আবহাওয়াটা এটা যখন আপনার হানিপটগুলি ভিজে যাবে তিন সাইডে, তখন আপনার মনে করেন এটা ঠান্ডা বাতাস বের হবে, একদম সম্পূর্ণ ঠান্ডা বাতাস বের হবে। তো আমি মনে করি যদি এই এয়ার কুলার কিনতে হয় আপনারা এখনই যোগাযোগ করেন, পরবর্তীতে কিন্তু এগুলো থাকবে না, মাল কিন্তু একদম সীমিত। এক কন্টেনারে মাত্র আমাদের 250 পিস 280 পিস মাল এক কন্টেনারে। বাংলাদেশ না, ঢাকার শহরের এক কোনো হবে না। যদি কেউ আপনারা যারা এগুলা কিনছেন একটা আগে ব্যবহার করে শান্তি পাচ্ছেন, যারা কিনবেন এখনই যোগাযোগ করবেন। এগুলা বাজারে এই এয়ার কুলার আমি মনে করি 10 বছরে নষ্ট হবে না, এগুলি নষ্ট হওয়ার মতন কিছু নাই। সিলিং ফ্যান যেরকম এরকম নিয়ে চলবে। 2 বছর প্রত্যেকটা এয়ার কুলারের মোটরে পাবেন, ওয়ারেন্টি 5 বছর পাবেন, সার্ভিস ফ্রি। 2 বছরের মধ্যে যদি মোটর জ্বলে যায় পুড়ে যায় কোম্পানি দিবে, 5 বছরের মধ্যে সম্পূর্ণ সার্ভিস ফ্রি। প্রাইজের সম্বন্ধে দিয়ে দিই, চাকাগুলি থাকবে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। দেখেন ওই যে নিচে চাকাগুলি সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, চতুর্দিকে কিন্তু আপনি মুভ করবে। এবং এই যে দেখেন চতুর্দিকে এটা মুভ করবে, কোনো সমস্যা নাই যে এইটা আপনার চালাইতে কষ্ট হবে বা কোনো কিছু করতে হবে। এবং এইটার উপরে আপনি পানি দিয়ে দিতে পারবেন। উপরে এখানে দুটা জেল পট আছে এবং এখানে পানি দিয়ে দিবেন, বরফ দিয়ে দিবেন। আপনার যদি বরফ দিতে মনে চায় দিবেন। এটা ক্যাটালগ সম্পূর্ণ বিস্তারিত এটার ভিতরে লেখা আছে। এই ক্যাটালগ বই যারা পড়বেন, এটা এয়ার কুলার আপনি যদি কেনার পরে আপনার বাইকও কিনে দেওয়ার চেষ্টা করবেন যে না এটা তো আসলে জিনিস ঠিক আছে, ঠান্ডা বাতাস লাগতেছে। আমরা যেগুলো মসজিদ মাদ্রাসাতে বিক্রি করছি, আমি তো একজন মুসলমান, তো যাদের কাজ হবে না তাকে তো আমি এটা দিব না। এবং আমাদের তো বাচ্চা কাচ্চা মাদ্রাসা পড়ালেখা করে, সেক্ষেত্রে আমি তো খারাপ জিনিস দেবো না। তা আপনারা এগুলি নেওয়ার জন্য দ্রুত অর্ডার করতে হবে। এটা এখন বর্তমান বাজারে যদি মিয়াকোর এই প্রোডাক্টটা একবার অল্প প্রোডাক্ট, আমরা এটা কিন্তু এই মুহূর্তের জন্য 28,500 টাকা, এটার দাম 30,500 টাকা, কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সুমাইয়া ট্রেডার্স থেকে। যারা নেবেন এই এয়ার কুলারটা ডাবল 14 ইঞ্চি ফ্যান, এটার ফ্যানটা হলো 8 ইঞ্চি ফ্যান। এটা যদি নেন এটার দাম পড়বে হলো আপনাদের জন্য একবার ডেলিভারি সহকারে সারা বাংলাদেশে নিতে পারবেন 25,500, এটা নিতে পারবেন 24,500। মানে এই একটা একটা এয়ার কুলার যদি আপনাদের বাসা পাঠাতে যায় 1 থেকে 1,500 টাকা খরচ আছে, সেটা আমরা খরচ সম্পূর্ণ বহন করব। আবারও শুনেন, এই যে মডেল নাম্বার হলো B21 এ, এটা হলো 25,500। আর যেটা 18D model number, ডিমের মতন দেখেন টাওয়ার সিস্টেম, এটা থাকবে হলো 24,500, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকবেন। এই ভিডিওটা মনোযোগ দিয়ে সবাই শুনবেন। সময়টা সেখানে দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করে যারা এই অনেক আমার অনেক কাস্টমার যারা আছেন সম্মানী ভাই বোনরা, তারা আমার থেকে জিনিস কিনা কয়জনে খারাপ পাইছেন এটা খালি আপনারা চিন্তা করবেন যে না রহিম ভাইয়ের কথা কি আসলে ঠিক আছে নাকি। তা আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।